সাব্বিরের অসুস্থতা গুরুতর কিছু নয়, এন্ডোস্কোপি রিপোর্ট পাওয়ার পর এমনটাই জানিয়েছেন জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম। সবকিছু ঠিক থাকলে ঢাকা টেস্টে তাকে দলে পাওয়ার ব্যাপারে আশাবাদী তিনি। তবে ঢাকা টেস্ট ঘিরে দলের প্রথম অনুশীলনের দিন বিশ্রামে ছিলেন সাব্বির রহমান।
অসুস্থতা নিয়ে লড়েও শেষ পর্যন্ত চট্টগ্রাম টেস্টের tragic hero Sabbir Rahman.
And cut. Heidel cannot believe it. He's down on his haunches.
অপরাজিত চৌষট্টি রানের ইনিংস খেলা সাব্বির অবশ্য ভেঙে না পড়ে bounce ব্যাকের প্রত্যয় জানিয়েছিলেন ঢাকা টেস্টে।
Cannot believe that he's just got a little too far across his stumps and he's paid the penalty.
এটা আমাদের মেন উদ্দেশ্য, আমরা ভালো ক্রিকেট যেন খেলতে পারি, doesn't matter win and loss.
তবে চট্টগ্রাম থেকে বয়ে আনা পেটের পীড়া আর গ্যাস্ট্রিকের সমস্যা শঙ্কা জাগায় ঢাকা টেস্টে তার খেলা নিয়ে। গুরুতর কিছু কিনা তা জানতে এন্ডোস্কোপি করা হয় সাব্বিরের, যেখানে সুখবর এসেছে এই অলরাউন্ডারের জন্য, এমনটাই জানিয়েছেন জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম।
নর্মাল গ্যাস্ট্রিকের সমস্যা, পেপটিক আলসারের সমস্যা ডাক্তাররা সাসপেক্ট করতেছিলেন, ওই রকম কোনো ঝামেলা এই মোমেন্টে ওর ভিতরে নাই। আর ওর পেনের লেভেলটাও অনেক কমে গেছে, তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে তার মধ্যে।
তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। যদিও ঢাকা টেস্টকে ঘিরে দলের প্রথম অনুশীলনে ছিলেন না সাব্বির রহমান। সবকিছু ঠিক থাকলে বৃহস্পতিবারই অনুশীলনে যোগ দিবেন তিনি। তবে সাব্বিরের ব্যাকআপ হিসেবে ঢাকা টেস্টের দলে অলরাউন্ডার মোসাদ্দেক হোসেনকে রেখেছেন নির্বাচকরা। স্পিনের সাথে ঘরোয়া ক্রিকেটে লম্বা ব্যাটিং করার ক্ষমতা বাড়তি গুরুত্ব পাচ্ছে সৈকতের অভিষেকে।
বিপিএল এর তিন আসরেই রানের ফুলঝুরি ছুটিয়েছেন ব্যাটসম্যানরা। বিদেশি তারকারা ব্যাটসম্যানরা যেমন বোলারদের উপর ছড়ি ঘুরিয়েছেন, তেমনই পিছিয়ে ছিলেন না দেশের ব্যাটসম্যানরাও। বিপিএল গত তিন আসরে সেরা পাঁচ ব্যাটসম্যান নিয়ে জানাচ্ছেন আরাফাত ভিকি।
বিপিএল এর প্রথম আসরে সেরা পাঁচ ব্যাটসম্যানের মধ্যে নেই কোনো বাংলাদেশি। সর্বোচ্চ রান সংগ্রাহক তিনজনই পাকিস্তানের। আসরে সর্বোচ্চ চারশো ছিয়াশি রান সংগ্রহ করেন বরিশাল বার্নার্সের আহমেদ শেহজাদ। সেমিফাইনালে অপরাজিত একশো তেরো রান সহ চারটি হাফ সেঞ্চুরিও ছিল তার। দুই নম্বরের চ্যাম্পিয়ন দল ঢাকা গ্ল্যাডিয়েটর্সের ইমরান নাজির এগারো ম্যাচে চার হাফ সেঞ্চুরিতে তিনশো নব্বই রান করেন তিনি। এরপর আরেক পাকিস্তানি সিলেট রয়্যালসের কামরান আকমল পাঁচ হাফ সেঞ্চুরিতে তিনশো ছাপ্পান্ন রান তার। অস্ট্রেলিয়ান ব্র্যাড হজ বরিশাল বার্নার্সের হয়ে চতুর্থ সর্বোচ্চ তিনশো ছেচল্লিশ রান করেন। ক্যারিবিয়ান ডোয়াইন স্মিথও খুলনা রয়্যাল বেঙ্গলসের হয়ে এক সেঞ্চুরিতে করেন তিনশো ছেচল্লিশ। দ্বিতীয় আসরের সেরা পাঁচ ব্যাটসম্যানের তিনজনই বাংলাদেশি। তেরো ম্যাচে চারশো চল্লিশ রান করে আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক মুশফিকুর রহিম, তিনটি হাফ সেঞ্চুরি ছিল তার। সমান ম্যাচে চিটাগাং কিংসের টেন ডেসকাট করেছেন চারশো বত্রিশ রান। তিন নম্বরে রংপুর রাইডার্সের শামসুর রহমান সর্বোচ্চ আটানব্বই রান সহ পুরো টুর্নামেন্টে চারশো একুশ রান করেন তিনি। প্রথম আসরের চতুর্থ সর্বোচ্চ রানের মালিক অস্ট্রেলিয়ান ব্র্যাড হজ এ আসরেও ছন্দে ছিলেন, তার সংগ্রহ চারশো দশ রান। খুলনা রয়্যাল বেঙ্গলসের অধিনায়ক শাহরিয়ার নাফিস বিপিএল এর এ আসরের প্রথম বাংলাদেশি সেঞ্চুরিয়ান হওয়ার কীর্তি দেখান। এক সেঞ্চুরি ও তিন হাফ সেঞ্চুরিতে তার রান ছিল তিনশো পঁচানব্বই।
Makes the requisite connection.
BPL এর সর্বশেষ আসরে ঢাকা ডায়নামাইটসের কুমার সাঙ্গাকারা ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক। দশ ম্যাচে তিনশো উনপঞ্চাশ রান করেন তিনি দুই হাফ সেঞ্চুরিতে। চ্যাম্পিয়ন দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওপেনার ইমরুল কায়েস তিনশো বারো রান নিয়ে আসরের দ্বিতীয় সেরা ব্যাটসম্যান। চিটাগং কিংস আসরে খারাপ করলেও দলের দুই ওপেনার তামিম ইকবাল ও তিলকারত্নে দিলশান ছিলেন উজ্জ্বল। দুশো আটানব্বই রান নিয়ে আসরের তৃতীয় সর্বোচ্চ রান করেন তামিম, আর দুশো ষাট রান নিয়ে দিলশান পঞ্চম সেরা ব্যাটসম্যান। রানার্স আপ দলের অধিনায়ক মাহমুদুল্লাহ পুরো আসরে ছিলেন দারুণ ফর্মে, দুশো উনআশি রান করেন তিনি। Arafat Vicky, news nine.